আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে এখন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া দুজন পরস্পর বিরোধী সিদ্ধান্তে পৌঁছেছে। আপনারা বলতে পারেন যে একদম বিপরীতধর্মী দুই ধরনের সিদ্ধান্ত রয়েছে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মনে করে যে ইরানের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার কোনো সক্ষমতাই থাকা উচিত নয়, কিন্তু রাশিয়া এরই মধ্যে ইরানের সঙ্গে চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করার একটা চুক্তি করেছে। তাহলে ইরানের যদি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু থাকে, ইরান তো ইউরেনিয়াম সমৃদ্ধ করার নিজেদের সক্ষমতা ধরে রাখতে চাইবেই। এছাড়াও আন্তর্জাতিক একটি নিষেধাজ্ঞা ঠেকাতে ব্যর্থ হয়েছে রাশিয়া। এর ফলাফল ইরানের জন্য কি দাঁড়াচ্ছে সবকিছুই চলুন আলোচনা করি। আপনাদের সঙ্গে আছে আমি আনোয়ার সাদী। রাশিয়া এবং চীন অনেক চেষ্টা করেছে যে ইরানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করার সময়সীমাকে আরো ছয় মাস পিছিয়ে দিতে। জাতিসংঘে তারা সেটি পারেনি, কারণ তাদের পক্ষে ভোট পড়েছে কম। ফলে রবিবার থেকে ইরানের উপরে কিছু নিষেধাজ্ঞা আবারও চালু হবে। এই নিষেধাজ্ঞাগুলো দু হাজার পনেরো সালে বন্ধ করা হয়েছিল। দু হাজার পনেরো সালে ইরানের সঙ্গে তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি দেশ, জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়নের একটা চুক্তি হয়েছিল। যে চুক্তির আওতায় বলা হয়েছিল যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, কিন্তু ইরান সীমিত পরিসরে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে, যা দিয়ে তাদের পারমাণবিক বিদ্যুৎ কর্মসূচি চলতে পারে এবং এর বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবে পশ্চিমা বিশ্ব এবং ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। কিন্তু দু হাজার আঠারো সালে এসে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে গিয়েছিলেন এবং দু হাজার উনিশ সালের পর থেকে এসে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করতে শুরু করে এবং ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করে, যা নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করলে একটা পারমাণবিক অস্ত্র মানে পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব হবে। এবং ইরান ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির হিসাব অনুযায়ী চারশো চল্লিশ কেজি পর্যন্ত ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করেছে, যা দিয়ে দশটি পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়। এই পরিস্থিতিতে এখন ইউরোপের তিনটি দেশ, যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি বলছে যে ইরান আসলে সেই চুক্তিটার শর্তগুলো লঙ্ঘন করেছে। যদিও ইরান বলছে যে না, তারা কোনো কিছু লঙ্ঘন করেনি, বরং যুক্তরাষ্ট্র চুক্তি থেকে চলে গেছে এবং ইরান তার প্রতিক্রিয়ায় ইউরেনিয়ামকে সমৃদ্ধ করেছে, এটি বেসামরিক কাজের জন্য, গবেষণার জন্য, ওষুধ তৈরির জন্য ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটি দিয়ে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। চুক্তি ছিল যে পারমাণবিক অস্ত্র ইরান তৈরি করবে না, ইরান সেটি করেনি এবং সামনেও করতে চায় না, এটি হলো ইরানের যুক্তি। কিন্তু ভোটাভুটিতে এসে ইরান হেরে গেছে। এখন রবিবার থেকেই ইরানের উপরে ওই যে নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হয়েছিল দু হাজার পনেরো সাল থেকে, সেই নিষেধাজ্ঞা এখনো আবার আরোপিত হচ্ছে। এই নিষেধাজ্ঞাগুলো ইরানের ব্যাংকিং খাতের উপরে, ইরানের অর্থনীতির উপরে, ইরানের সামরিক সক্ষমতার উপরে আরোপ করা হচ্ছে। এখন এই পরিস্থিতিতে এসে ইরান ওই তিনটি দেশে তাদের যে রাষ্ট্রদূত তাদেরকে দেশে ডেকে পাঠিয়েছে, ফ্রান্স থেকে, জার্মানি থেকে এবং যুক্তরাজ্য থেকে আলাপ আলোচনা করার জন্য এবং পরিস্থিতি ডিপ্লোম্যাটিকভাবে বা আলাপ আলোচনার মাধ্যমে কিভাবে মীমাংসা করা যায়, মোকাবেলা করা যায়, ইরান সেই কাজটি করছে। কিন্তু এই ঘটনার একদিন পরে এসে রাশিয়া এবং মস্কো ঘোষণা দিল যে তারা পারমাণবিক বিদ্যুৎ কর্মসূচি করবে, অর্থাৎ ইরান তার দক্ষিণাঞ্চলে চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করবে এবং এজন্যে আড়াই হাজার কোটি ডলার সহায়তা রাশিয়া ইরানকে দেবে। সুপ্রিয় দর্শক, নিষেধাজ্ঞার এই বিষয়টি যখন আবার আলোচিত হচ্ছে তখন আরেক দফা ইরানের স্থানীয় মুদ্রার মান পড়ে গেছে। এখন ইরানে এক ডলার দিলে এগারো লাখ রিয়াল পাওয়া যায়, অর্থাৎ ইরানের মুদ্রার মান এত নিচে আর কখনো নামেনি। এই পরিস্থিতিতে এসে এখন জিও পলিটিক্সের যে জায়গাতে আমরা ইরানকে দেখতে পাচ্ছি সেটি হলো যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল কোনোভাবেই চায় না যে ইরান পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাক, কিন্তু রাশিয়া চায় যে ইরানের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সচল থাকুক, এমনকি নতুন চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করার জন্য রাশিয়া এখন সহযোগিতা করছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পরিস্থিতি আন্তর্জাতিকভাবেই আরেকটু জটিল হয়ে উঠল, কেননা এই পারমাণবিক কর্মসূচি বন্ধ করার জন্য ইসরায়েল হামলা করেছে ইরানের উপরে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের আলাপ আলোচনা চলছিল। ইরান যাকে একটা কূটনৈতিক বিশ্বাসঘাতকতা বলে, দুই দেশের ভেতরে একটা বারো দিনের যুদ্ধ হয়েছে এবং একটা যুদ্ধবিরতি চলছে, কিন্তু এই যুদ্ধবিরতি সুনির্দিষ্ট সমঝোতার উপরে, আন্ডারস্ট্যান্ডিং এর উপরে তৈরি হয়নি। ফলে যে কোনো মুহূর্তে এই যুদ্ধবিরতি ভেঙে পড়তে পারে বলে দুই পক্ষই মনে করে এবং ইরান এরই মধ্যে নিজেকে অস্ত্রশস্ত্র দিয়ে সাজিয়ে রেখেছে এবং ইরানের তরফ থেকে বলা হয়েছে যদি আবারও ইরানকে ইসরায়েল আক্রমণ করে তাহলে ইসরায়েলের গভীরে ইরান আক্রমণ করার সক্ষমতা অর্জন করেছে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা উত্তেজনা আছে। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।